Hello football fans, নিজেদের পরবর্তী লিগ ম্যাচে কালকে ভোরে মাঠে নামছে inter Miami. New York red বুলসের বিপক্ষে কাল ভোর 5টায় মাঠে নামবেন মেসিরা। তবে ম্যাচটিকে নিয়ে ভিডিওটিতে কথা বলার আগে কথা বলবো Angel Di Maria to Inter Miami transfer রিউমারটিকে নিয়ে। 2022 সালে PSG ছেড়ে পর্তুগিজ ক্লাব বেনফিকায় পাড়ি জমানো ডিমারিয়াকে দলে টানার চেষ্টা করছে inter Miami. বেনফিকার সাথে 2022-এ জুনে এক বছরের চুক্তি করেন angel di maria, যার মেয়াদ শেষ হবে আসছে জুনের 1 তারিখে এবং আসছে সামার ট্রান্সফার উইন্ডোতেই অ্যাঞ্জেল ডিমারিয়াকে ফ্রি এজেন্ট হিসেবে দলে টানার চেষ্টা করছে inter Miami. আর্জেন্টাইন জনপ্রিয় সাংবাদিক গাস্তন এরুল বাদেও গোল.com এই খবরটি নিশ্চিত করেছে। 36 বছর বয়সী ডিমারিয়া এরই মধ্যে 2024 কোপা আমেরিকা শেষ হলে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে তার বয়স ও ফর্ম বিবেচনায় নিলে এখনও 1 থেকে 2 মৌসুম ক্লাবের জার্সিতে সহজেই খেলতে পারবেন তিনি। এছাড়া কেরিয়ারের শেষ ভাগে এসে বেশিরভাগ ফুটবলাররাই যুক্তরাষ্ট্রকে তাদের পরবর্তী ঠিকানা হিসেবে বেছে নেন এবং ডিমারিয়ার ক্ষেত্রেও এমনটা দেখা যেতে পারে, বিশেষ করে যখন তার প্রিয় বন্ধু লিওনেল Messi এই লিগটিতে এবং এই ক্লাবটিতে খেলছেন, তখন তো আরও ডিমারিয়ার মায়ামিতে আসার সম্ভাবনা বেড়ে যায়। তবে ডিমারিয়াকে দলে টানার পথে ইন্টার মায়ামির সামনে বড় বাধা হয়ে দাঁড়াবে MLS এর অর্থনৈতিক নিয়মগুলো। এর আগে 2023 সালেও ডিমারিয়াকে দলে টানতে চায় মায়ামি, তবে সেবার না হলেও এই গ্রীষ্মকালীন দলবদলে অবশ্যই Messi ও ডিমারিয়াকে আবারও একই দলের হয়ে খেলতে দেখতে চাইবেন ফুটবল প্রেমীরা। এর আগে আর্জেন্টিনা জাতীয় দল বাদেও পিএসজিতে একই সাথে খেলেছেন এই দুই বন্ধু এবং এই মৌসুমে আবারও তাদের একই ক্লাবে খেলতে দেখা যেতে পারে। ডিমারিয়া আসলে মায়ামির আক্রমণ ভাগ হবে Messi, সুয়ারেজ ও ডিমারিয়াকে নিয়ে, যা MLS এর যে কোনো দলকে ভয় দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে আসল চিন্তাটা হচ্ছে মায়ামির মূল দুর্বলতাটা যেখানে, অর্থাৎ ডিফেন্স নিয়ে এখনও মায়ামি খুব একটা ভালো কিছু করছে না এবং যতদিন না ডিফেন্স ঠিক হবে আক্রমণে যেই থাকুক না কেন বড় প্রতিযোগিতাগুলোই বারবার হোঁচট খাবে মায়ামি। কিন্তু এই মৌসুমে MLS-এ এখনও পর্যন্ত ভালো অবস্থানে আছে তারা। লিওনেল Messi র অসাধারণ পারফরমেন্সে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে মায়ামি এবং কাল পরবর্তী লিগ ম্যাচে নিজেদের জায়গাটা পোক্ত করার জন্যই মাঠে নামবে দলটি। তবে ফুটবল প্রেমীরা তো ম্যাচটি দেখবেন Messi র জন্য। গেল মাসে মাত্র 4 ম্যাচে 6 গোল ও 4টি অ্যাসিস্ট করা Messi এপ্রিল মাসের MLS এর সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এবং তার এই অসাধারণ ফর্ম ও মাঠের মধ্যে তার জাদু দেখার জন্যই ফুটবল ভক্তরা মায়ামির ম্যাচটি দেখবেন।